প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা 3টা পর্যন্ত অর্ডার নিচ্ছি। কয়টা পর্যন্ত? 3টা পর্যন্ত অর্ডার নিচ্ছি। এখন রাত ঘড়ির কাঁটায় 8টা। আমাদের পণ্য কিন্তু আমরা এখনো দেখেন ডেলিভারি করেই যাচ্ছি, ডেলিভারি শেষ করতে পারি নাই। এখনো আমাদের প্রায় 3-4 ভ্যান মাল কিন্তু ডেলিভারির জন্য সাজানো রয়েছে এবং ডেলিভারির জন্য রেডি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মালগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে এবং মালগুলো ডেলিভারির জন্য সমস্ত পণ্যগুলো যে ডেলিভারির জন্য এখনো রেডি হচ্ছে। তো এটার কারণ কি আপনাদেরকে আমি জানাচ্ছি যে বিগত 2 মাস যাবত আমাদের সেলস কিন্তু 2 গুণ 3 গুণ হয়ে গেছে। কারণ আপনারা অনেকেই জানেন, আবার যারা আমাদেরকে নতুন দেখেন অথবা প্রতিনিয়ত দেখেন না তারা জানেন না, আমাদের কিন্তু একটা দুর্দান্ত অফার চলছে। আর এই অফারটা হচ্ছে দিলখুশ অফার। অর্থাৎ আমরা নভেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত এই দিলখুশ অফার আমাদের চলছিল, কিন্তু কাস্টমারদের ব্যাপক অনুরোধের কারণে আমরা কিন্তু এই অফারটি এক্সটেনশন করে দিয়েছি আরো 20 দিন। অর্থাৎ পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের দিলখুশ এই অফারটা চলবে। কি এই দিলখুশ অফার? এই দিলখুশ অফার হচ্ছে কোনো উপহার না, কোনো প্যাকেজ না, কোনো কিছু না, একদম নগদ ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন। 20,000 টাকার উপরে যদি আপনারা আমাদের কাছ থেকে পণ্য কিনেন, বাংলাদেশের সর্বনিম্ন দামে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনারা পণ্য তো কিনতে পারছেনই, আর তার সঙ্গে পাচ্ছেন কি 2% ক্যাশব্যাক 20,000 টাকার উপরে পণ্য নিলে। আর যদি 50,000 টাকার উপরে পণ্য নেন তাহলে 3% ক্যাশব্যাক পাচ্ছেন। অর্থাৎ 20,000 টাকার মাল কিনলে 400 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, 25,000 টাকার মাল নিলে 500 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, 30,000 টাকার মাল নিলে আপনি হচ্ছে 600 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, 40,000 টাকার মাল নিলে 800 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আর যখনই এটা 50,000 পার হয়ে যাচ্ছে তখন এটা 2% থেকে 3% হয়ে যাচ্ছে। অর্থাৎ 50,000 টাকার মাল নিলে 2%-এ আপনি ক্যাশব্যাক পেতেন 800 টাকা, কিন্তু 3%-এ আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন 50,000 টাকায় 2%-এ পেতেন হলো 1000 টাকা, আর 3%-এ পাবেন হচ্ছে 1500 টাকা। 50,000 টাকার উপরে যত টাকার মাল নেন আপনি কিন্তু 5 লাখ টাকার মাল নিলেও আপনি কিন্তু 3% ক্যাশব্যাক পাচ্ছেন। অর্থাৎ 50,000 টাকার মাল নিলে পাচ্ছেন আপনি 1500 টাকা ক্যাশব্যাক, 1 লাখ টাকার মাল নিলে পাচ্ছেন হচ্ছে আপনি 3000 টাকা ক্যাশব্যাক, 5 লাখ টাকার মাল যদি আপনি এক স্লিপে একদিনে নেন তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে দেখা গেছে যে আপনার 5 লাখ টাকার মালে 15,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। এবং এটা ইনস্ট্যান্ট, আজকে মাল নেবেন, আজকে বিলের থেকে আপনাকে কিন্তু ওই টাকাটা মাইনাস করে আপনার কাছ থেকে মূল্য নেওয়া হবে। এবং শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এমনিতেই সর্বনিম্ন, বাংলাদেশের সর্বনিম্ন দামে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পণ্য বিক্রি করে। এটা কেন করে? শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কি মাল চুরি করে নিয়ে আসে? অবশ্যই না, এত মাল তো চুরি করে আনা সম্ভব না, তাইলে কেমনে করে? শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়া এবং সহযোগিতায় এটা করতে পারে। কি জন্য করতে পারে? কারণ হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়ায় একা যে মাল বিক্রি করে, বাংলাদেশের 10টা সেলস পয়েন্ট, বাংলাদেশের 10টা ব্রোকার হাউস, বাংলাদেশের 10টা পাইকারি দোকানদার, বাংলাদেশের 10টা কোম্পানি, একা সেই মাল সেলস করতে পারে না। এই এত মাল বিক্রি করতে পারার কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কেনার সময় একটা প্রাইস সাশ্রয় পায়। আবার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অনেক কোম্পানিতে অগ্রিম দাদনে টাকা দিয়ে পণ্যের প্রাইস যেন কম দামে কিনতে পারে চুক্তি করে রাখে। এই দুই অনেকগুলো সুবিধা কাজে লাগিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একেবারে স্বল্প লাভে, একেবারে স্বল্প লাভে, একদম সবার থেকে কম লাভে আপনাদের কাছে পণ্য বিক্রি করে। কারণ আমাদের অল্প লাভে অনেক বিক্রির কারণে আলহামদুলিল্লাহ আমাদের পুষিয়ে যায়। আর এই জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবার থেকে কম দামে তো মাল বিক্রিও করে, আবার মাঝে মাঝে এমন চমকপ্রদ অফার দেয় যেই অফার আপনাদেরকে বাংলাদেশে অন্য কোনো কোম্পানি দেয় না, দিতে পারে না। আর তার চূড়ান্ত অফার চলছে এখন দিলখুশ অফার, অর্থাৎ আপনার দিলও খুশ মাল কিনে, আমাদের দিলও খুশ অনেক মাল বিক্রি করে। আর এই দিলখুশ অফার কি? 20,000 টাকার উপরে পণ্য কিনলে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 2%, 50,000 টাকার উপরে পণ্য কিনলে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 3%। এই অফার চলবে পুরো ডিসেম্বর জুড়ে। অর্থাৎ আজকে ডিসেম্বরের আমরা ভিডিও করছি যখন, তখন হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত আলহামদুলিল্লাহ এই অফার চলবে। আর এই অফার যারা লুফে নিতে চান, আর দেরি না করে, সময় ক্ষেপণ না করে, বাংলাদেশে 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক, বাংলাদেশে 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক, 30 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা নিয়ে আপনাদের জন্য সাজিয়ে গুছিয়ে বসে আছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আপনাদের উদ্যোক্তা হওয়ার জন্য, আপনাদের ব্যবসা করার জন্য। আবারও স্বাগতম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.